বাংলাদেশ ভার্সেস পাকিস্তান প্রথম টি২০-তে বাংলাদেশ কেন হারলো আসলে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং কিছু বিষয় আসলে এখানে আমরা তুলে ধরার চেষ্টা করব আসলে কেন বাংলাদেশ হেরেছে। প্রথমে হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সাথে 37 রানের একটা ব্যবধানে হেরেছে, যেখানে পাকিস্তান 201 রানের বিশাল একটি স্কোর দাঁড়িয়ে করেছিল। প্রথমত আমরা যদি দেখি, বাংলাদেশ আসলে বোলিং যে ধারাবাহিকতার একটা অভাব ছিল, শরীফুল ছাড়া মোটামুটি আর যারা বলার ছিল সবাই কিন্তু বোলিংয়ে ব্যর্থ হয়েছে, কেউ কিন্তু ভালো করতে পারেনি। এবং শেষের দিকে কিন্তু মানে প্রত্যেকটা বলারই তারা কিন্তু অনেক বেশি রান দিয়েছে, যার কারণেই স্কোর গিয়ে দাঁড়ায় 201। এবং বাংলাদেশের সবসময় একটা অভ্যাস, সেটা হচ্ছে বাজে ফিল্ডিং। একটা কথাই আছে, ক্যাচ মিস তো সব মিস। তো বাংলাদেশ কিন্তু অনেক বেশি ফিল্ডিং মিস করেছে এবং কি বলে অনেক বেশি রানও দিয়েছে, ক্যাচও মিস করেছে, যার কারণে হচ্ছে হলো তারা কিন্তু ভালো স্কোর করতে পারেনি। তারপর আছে আমরা যদি দেখি আসলে বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামলো, শুরু থেকেই লিটন দাস, তানজিব তারা মোটামুটি ভালো করার একটা ট্রাই করছিল, কিন্তু মাঝের ওভারগুলোতে মিডিল ওভারে যারা ছিল তারা কিন্তু অনেক বেশি বল নষ্ট করেছে এবং কিন্তু সাদাব এবং নোয়াজের যে স্প্রিং ছিল সেটা কিন্তু তারা আটকাতে পারেনি, বা তারা তাদের যে বল ফেস সেই রানের কিন্তু তারা ফেস করতে পারেনি এবং কিন্তু এর জন্যই অনেকটা মিডিল ওভারের দিকে রানের চাকা কমে গেছিলো। চতুর্থ দিকে আমরা যদি ধরি হাসান আলী আসলে যে বোলিং করেছে সে কিন্তু 5 উইকেট নিয়েছে এবং বাংলাদেশের ব্যাটিং স্তূপকে কিন্তু ভেঙে দিয়েছে। হাসান আলীর বিপক্ষে একটা বাংলাদেশের কোনো একটা ব্যাটসম্যানই কিন্তু দাঁড়াতে পারে নাই যে তারা ভালো খেলবে বা খেলতে পারবে, এরকম কিন্তু কেউ খেলতে পারেনি। তারপরে আসলে বড় রান, আসলে যখন কোনো দেশ আসলে বড় একটা রান চেস করতে যায় তখন কিন্তু একটা পরিকল্পনা নিয়ে খেলতে হয়। পাকিস্তান যেমন প্রথম থেকেই কিন্তু অ্যাটাকিং খেলছিল, বাংলাদেশের প্রত্যেকটা বলারকেই কিন্তু তারা 4 ছক্কা মেরে তুলুধুলো করছিল, সেইটাই কিন্তু বাংলাদেশের মধ্যে ছিল না। আমি যদি দেখি প্রথম দিকে তারা মারতে গিয়ে আউট হয়ে গেছে, বা তৌহিদ হৃদয়ের যে খেলাটা যদি দেখি আমরা, তৌহিদ হৃদয় কিন্তু সেভাবে খেলতে পারেনি। টি২০-র মেজাজে যে খেলাটা উচিত আসলে সেটা কিন্তু মোটেও সে খেলতে পারেনি, যার কারণে আসলে দেখা গেছে প্রেশারে পড়ে গেছে, তখন কিন্তু উইকেট একটার পর একটা চলে গেছে, যার কারণে বাংলাদেশ আসলে যে লাস্টে জাকির আলী এসে কিছুটা চেষ্টা করেছিল রানের তবে স্কোরটা কমিয়ে আনার, সেটাও কিন্তু তার যে সঙ্গ দিবে কেউ আসলে সেটা কিন্তু সৎ সঙ্গ দিতে পারেনি এবং হাসান আলীর বলে কিন্তু সব ধীরে ধীরে সব আউট হয়ে গেছে। শেষের দিকে একদম অল্পতেই অল্প রানেই সব ঘুরে গেছে এবং এই ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশ 3 ম্যাচের যে সিরিজ সেটাতে কিন্তু পাকিস্তান 1-0 এগিয়ে গেল এবং বাংলাদেশ কিন্তু পিছিয়ে পড়ে গেল। ধন্যবাদ।